আরও একবার ইনজুরিতে পড়লেন নেইমার জুনিয়র, মাঠ ছাড়লেন চোখের জলে। ব্রাজিলিয়ান সুপারস্টার ইনজুরি থেকে ফিরে কেবলমাত্র দুটা ম্যাচ খেলেছেন এবার। ফ্লুমিনেন্সের বিপক্ষে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামতে দেখা গিয়েছিল ব্রাজিলিয়ান তারকাকে। এরপর এবার নেইমার খেলেছেন শুরুর একাদশে। আজ শুরুর একাদশে মাঠে নামার বিষয়টি সুখকর হয়নি নেইমার জুনিয়রের জন্য। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড পুরো ম্যাচটা শেষ করতে পারেননি। নেইমার মাঠ ছেড়েছেন ইনজুরি নিয়ে। ম্যাচের শুরুর একাদশে জায়গা করে নিলেও প্রথমার্ধের পুরোটা সময় খেলতে পারেননি নেইমার। ইনজুরি নিয়ে কেঁদে মাঠ ছাড়লেন ব্রাজিলিয়ান তারকা। ম্যাচের ৩২তম মিনিটে চোট অনুভব করেন নেইমার জুনিয়র। দেখে মনে হচ্ছিল হ্যামস্ট্রিংয়ের চোট পেয়েছেন এই ব্রাজিলিয়ান। এরপর ৩৪তম মিনিটে তাকে মাঠ ছাড়তে হয়েছে। তার পরিবর্তে বদলি ফুটবলার নামিয়েছে সান্তোস। নেইমার জুনিয়রকে এ সময় কাঁদতে দেখা গিয়েছিল। দেখে মনে হচ্ছিল ইনজুরি গুরুতর, আরও কিছুদিন মাঠের বাইরে থাকতে হবে এই ব্রাজিলিয়ান তারকাকে। নেইমারের এমন চোট মোটেও স্বস্তির নয় তার জন্য। হতাশাজনক নেইমার ভক্তদের জন্য, যারা ব্রাজিলিয়ান তারকার ম্যাচ দেখার অপেক্ষায় আছেন। ইনজুরি থেকে ফিরতে কতদিন সময় লাগবে কিংবা চোটের অবস্থা কি কতটা গুরুতর চোট সে বিষয় সম্পর্কে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য আসেনি।